This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খাল বিল নদী মাঠ করছো ভরাট, আমরা থাকবো কই? আমরা যাযাবর, আমরা বেদে, আমরাও মানুষ, অমানুষ নই।
নদ নদী, খাল বিল আছে বলেই তো আমাদের বাংলা শস্য শ্যামলা, সবুজে ঘেরা। তাই তো জলাভূমির গুরুত্ব বুঝে তা সংরক্ষণ করার জন্য আইনি রক্ষা কবচ তৈরি করতে হয়েছে। অথচ দেখুন, সেই আইনকে তোয়াক্কা না করেই কিছু অসাধু মানুষ নিজেদের পকেট ভরতে দেদার জলাভূমি বুজিয়ে ফেলছে। পরিস্থিতি এমন জায়গায় চলে যাচ্ছে যে এলাকার জনপ্রতিনিধি, খোদ বিধায়কও কিচ্ছু করে উঠতে পারছেন না। জলাভূমি, নয়ানজুলি কোথায় সংকটে জানেন? জায়গাটা জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে। তাহলে কি বেলাইন হয়ে যাচ্ছে Diamond Harbour model? Big break at সিক্সে দেখাবো আপনাদের খাল বিল দখল, বিধায়কের ধকল। দেখুন, রাজ্যের অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র Diamond Harbour, বাংলার শাসক দলের সেকেন্ড ইন কমান্ডের কেন্দ্র বলে কথা। সেই কেন্দ্রে সেই কেন্দ্রের অন্তর্গত সাতগাছিয়া বিধানসভার এমএলএ খাল বিল ভরাট নিয়ে বেজায় চিন্তিত। ডায়মন্ড হারবারের পরিস্থিতি নিয়ে আমরা কতগুলি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন বিগ ওয়ালে দেখাই আপনাদেরকে একের পর এক তথ্য, যে তথ্য সামনে আসছে। গত পাঁচ বছরে Diamond Harbour লোকসভা কেন্দ্রে একাধিক জলাভূমি ভরাটের অভিযোগ উঠেছে। আর কি তথ্য পাচ্ছি আমরা? রসপুঞ্জ, বিবিরহাট, জোকা, খালপোল, শামলি, সাতগাছিয়ায় জলাভূমির পাশাপাশি নয়াঞ্জলিও ভরাটের অভিযোগ আসছে। খাল বুজিয়ে দোকানপাট বাজার গড়ে উঠেছে বলে অভিযোগ। আর ঠিক কি অভিযোগ? বাড়ি সম্প্রসারণ করতে নয়াঞ্জলিও বুজিয়ে ফেলা হচ্ছে, এমনটাই অভিযোগ সামনে আসছে। অর্থাৎ পরিস্থিতি ঠিক কোন জায়গায় গেছে জানেন? জলাভূমি নয়াঞ্জলি ভরাট রুখতে পারছেন না খোদ বিধায়কও। হ্যাঁ, বিধায়কও রুখতে পারছেন না এবং বাধ্য হয়ে তিনি চিঠি লিখেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভূমি সংস্কার দপ্তর, সেচ দপ্তরকে। ডায়মন্ড হারবারের সাতগাছিয়া থেকে টিভি নাইন বাংলার স্পেশাল রিপোর্ট।
খালের ওপর পাকা নির্মাণ, ছবিটা Diamond Harbour লোকসভা কেন্দ্রের সাতগাছিয়া বিধানসভা এলাকার। এভাবেই খাল বিল এমনকি নয়ানজুলি বুঝিয়েই মাথা চাড়া দিচ্ছে বেআইনি নির্মাণ। আইন কানুনকে ফুৎকারে উড়িয়ে দেওয়া হচ্ছে, যার জেরে খাল বিল বুঝিয়ে দেওয়ার কারণে এলাকার জল নিকাশির সমস্যা হচ্ছে। বিবিরহাট মোড় থেকে জোকা পর্যন্ত এগারো কিলোমিটার খাল বিল নয়ানজুলি বুঝিয়ে ফেলা হয়েছে। সামান্য বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। কালীপুর মোড়ের একটি পাড়া গোটা বর্ষা জলমগ্ন ছিল। জমা জলে নাকাল হচ্ছেন স্থানীয় মানুষ।
এখানে একটা কোম্পানি আছে, সে তার নিজস্ব কাজ শুরু করার চেষ্টা করেছে, তো সেটাও তাহলে বন্ধ। কারণ ওতে সমস্যা সবাইকে পড়তে হবে, সাধারণ মানুষকে পড়তে হবে, আর আমরা যেখানকার যা বসবাস করি আমাদেরও সমস্যা পড়তে হবে।
কোম্পানি আমার পিছনে জায়গা কিনেছে, তারা সম্পূর্ণ এটা টোটাল পিডব্লিউ যে জায়গা দখল কি আনলিগালভাবে দখল করে নিতে চাইছি, এখানে কোনো ঘরদোর করতে দেবো না।
এলাকার মানুষ বিধায়ক মোহন নস্করের দ্বারস্থ হয়েছেন, সমস্যার কথা স্বীকার করেছেন বিধায়ক।
এখন বেআইনি কনস্ট্রাকশনের সংখ্যাটা এত বেড়ে গেছে এবং বিশেষ করে নয়নজলি বা খাল, তার উপরে কনস্ট্রাকশন হচ্ছে রোড সাইড ধরে পুরো জলপথ সব বন্ধ করে দিয়েছে।
বেআইনি নির্মাণ রুখতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছেন। একই সঙ্গে চিঠি দিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভূমি সংস্কার দফতর, সেচ দফতরকে।
পরিস্থিতি এমন জায়গায় গেছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি বাধা দিয়েছি, কিছুদিন বন্ধ আছে, তারপরে আবার সেটা ফিলিং হয়ে গেছে বা খালের উপর বাড়ি হয়ে গেছে, আমি আটকাতে পারিনি।
দুবারের সভাপতি, বর্তমান এমএলএ, সে কাঁদছে কেন? কার কাছে কাঁদবে? বিরোধীদের কাছে?
বিরোধীরা প্রশ্ন তুলছেন, পঞ্চায়েত থেকে জেলা পরিষদ সবই তো তৃণমূলের দখলে, তাহলে কার মদতে বেআইনি কাজ হচ্ছে?
এইটা নিয়ে আমি নতুন করে কারোর নাম বলতে চাই না, নিশ্চয়ই কেউ না কেউ যুক্ত আছে বা কারোর না কারোর মদতে এই কাজ হচ্ছে, এটা তো নিঃসন্দেহ।
তোমরাই আজকের এতদিন রাজত্ব চালিয়ে এই খালগুলোকে তোমরা ভরাট করছো, বেআইনিভাবে তোমরা প্রজেক্ট প্রমোটিং করছো।
Diamond Harbour মডেল নিয়ে প্রশ্ন তুলেছে এলাকার বিজেপি নেতৃত্ব।
Diamond Harbour মডেল বলে তুমি চালাচ্ছ, এই মডেলের অবস্থাটা কি? এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে আর যে খাল সংস্কার থেকে শুরু করে সমস্তটাই বন্ধ। আমি তো বুঝতে পারছি না, এখানে ইরিগেশন বলে ডিপার্টমেন্ট একটা আছে, বিএলআরও ডিপার্টমেন্ট আছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট আছে, এরা কোথায়?
এলাকাবাসীর দাবি, পরের বর্ষায় তারা আর জলবন্দী হয়ে থাকতে চান না।
বেআইনি নির্মাণ না বন্ধ করা হয় তাহলে কিন্তু পরিবেশের ভারসাম্য যেমনটা নষ্ট হবে, পাশাপাশি নিকাশি ব্যবস্থাও কিন্তু ভেঙে পড়বে। এখন দেখার বিষয়, লিখিত অভিযোগ করার পরে প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা। দক্ষিণ চব্বিশ পরগনা সাতগাছিয়া থেকে সৌভিক সরকার, TV nine Bangla.
দেখুন, জলাভূমি ভরাট নিয়ে শাসক দলের বিরুদ্ধে সরব এ রাজ্যের বিরোধী দলগুলি, কি বক্তব্য সামনে আসছে দেখুন।
জমি মাফিয়াটা কারা? কাউন্সিলররা এখন জমি মাফিয়া। এরা জমি মাফিয়াদের, দালালদের, জমির ব্রোকারদের, রাস্তার গুন্ডাদের, ফুটপাত থেকে তুলে আনা সমাজ বিরোধীদের এরা কাউন্সিলর বানিয়ে দিয়েছে। এখন তো এরাই জমির মাফিয়া।
জাল যার জল তার। তো যেই মুহূর্তে এই বিজেপি তৃণমূল যেখানে কালো টাকা যার জলাভূমি তার, তাহলে যার জাল ছিল সে জলাভূমি রক্ষা করবে, আর যার টাকা আছে সে জলাভূমি ভরাট করবে। পরিষ্কার রাজনীতিটা পাল্টে গেছে।
দেখুন, এই যে জলাভূমি ভরাট হচ্ছে তার ফলে নিকাশের সমস্যা তো হচ্ছে, এর পাশাপাশি আর ঠিক কি কি সমস্যা হতে পারে চলুন আপনাদেরকে বিগ বলে দেখাই। একের পর এক ইনফরমেশন দেবো আপনাদের। জলাভূমি বুজিয়ে ফেলার জেরে জলজ উদ্ভিদ বিলুপ্ত হওয়ার পথে। আর কি তথ্য সামনে আসছে? দেশি মাছ, জলজ প্রাণীরাও যথেষ্ট সংকটে। এর পাশাপাশি বক, পানকৌড়ি, বালি হাঁসের মতো পাখিদের দেখা মিলছে না। আপনাদের জানিয়ে রাখি, পরিবেশের ভারসাম্য সেটাও তো নষ্ট হচ্ছে। কৃষি জমিতে জলের অভাব দেখা দিচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন। এবার আপনাদের বরং একটা ম্যাজিক দেখাই, বোঝানো পুকুর, আর সেখানেই আবার জলের ধারা। কিভাবে সেটা হলো দেখুন।
দিনে দুপুরে পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের অধীনে জলাভূমি ভরাটের কাজ চলছিল। অভিযোগ সবটাই হচ্ছিল পঞ্চায়েত সদস্য কল্যাণ নস্করের নেতৃত্বে। এই খবর যায় ব্লক প্রশাসনের কাছে। এরপর বিডিওর নির্দেশে জলাভূমি ভরাটের কাজ বন্ধ করে দেওয়া হয়।
শোনা যাচ্ছে যে কল্যাণ নস্কর, ঠিক আছে, আপনাদের আপনাদের দলেরই, ঠিক আছে, তা পঞ্চায়েত সদস্য।
দল বিরোধী কাজ করবে কেন? আমার দলের লোক হোক না, বাজে কাজ করবে কেন? সেটা আমি মানবো না। আমি স্পটে ইনকোয়ারি করলাম, যা মাটি পড়েছে আমার যা কর্তব্য, আমি জেসিবি গাড়ি নিয়ে আমি মাটি সব তুলে দিয়েছি।
কল্যাণ নস্করের বিরুদ্ধে অভিযোগের কথা স্বীকার করে নেন পঞ্চায়েত উপপ্রধান। অভিযোগ প্রমাণিত হলে কল্যাণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
একদম ঠিক, ওর বিরুদ্ধে অভিযোগ ছিল, জমিটা পারচেস করছিল নাকি, ঠিক আছে। ও বললো যদি যে আমি পারচেস করছি, কিন্তু আমি জমিটা যে অরিজিনাল মালিক সে বলেছে আমি ভরাট করে তাকে মানে সেল করবে। মালিক বললো যে আমি নিজেই করছিলাম। যদি কল্যাণ করে থাকে তাহলে কল্যাণদার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা তো নেবই।
মাটি কাটার মেশিন দিয়ে মাটি তুলে পুকুর আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়। রাজারহাট থেকে রঞ্জিত ধরের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দেখুন, রাজারহাটের পাথরঘাটার গ্রাম পঞ্চায়েতে তো বিডিওর নির্দেশে কাজ হয়েছে, কিন্তু সব জায়গাতে পুলিশ প্রশাসন নির্বিঘ্নে বেআইনি কারবার রুখতে পারে এমনটা নয়। জলপাইগুড়ির ধূপগুড়িতে বালি পাচারের অভিযানে গিয়ে আক্রান্ত খোদ পুলিশ, ভাঙচুর করা হলো পুলিশের গাড়ি।
ধূপগুড়ির গোলাম মুন্সি মোড় এলাকায় বালি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশ। অভিযুক্তরা উল্টে পুলিশের উপর হম্বিতম্বি শুরু করে। আটকে রাখা হয় ধূপগুড়ি থানা পুলিশ অফিসার মৃগেন রায়কে। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি।
বালু পাথরের গাড়ি ধরছে, পুলিশ ধরছে।
পুলিশ ধরছে, আচ্ছা,
ওই নিয়ে একটু গন্ডগোল হয়েছে, মোটামুটি ধাক্কাধাক্কি হয়েছে। বালু পাথর যাই, এখানকার পাবলিক সাবলিক কিনে বালু পাথর তো চলেই।
অভিযোগ, নিজেকে তৃণমূল নেত্রী বলে দাবি করে আলিফা খাতুন নামে এক মহিলা। তিনি পুলিশকেও হুমকি দেন। হামলার উস্কানি দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেসের একাংশ নেতা এর মধ্যে যুক্ত এবং একজনকে তো বলতে শুনলাম যে আমাকে জিজ্ঞাসা করে এই এলাকায় ঢুকতে হবে, তৃণমূল কংগ্রেসের নেত্রী আমি, তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে?
আলিফা খাতুন, সে কি আপনাদের দলের কর্মী?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা বড় দল, কেউ তার পতাকা নিয়ে ঘুরতেই পারে, সে পতাকা নিয়ে যেতেই পারে, কিন্তু প্রথম আমাদের একটাই বক্তব্য, দলে থাকতে গেলে স্বচ্ছভাবে স্বচ্ছ কাজ করতে হবে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। মৃগেন রায়কে উদ্ধার করা হয়।
তৃণমূল কংগ্রেসের নেতারা যে লুট করে খেত তার একটা অংশ পুলিশের কাছে যেত, পুলিশ এতদিন এদের প্রোটেকশন দিত এবং এখন পুলিশের বিরুদ্ধে এরা মারধর করছে।
চল্লিশ জনের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধূপগুড়ি থেকে রনি চৌধুরীর রিপোর্ট, TV nine Bangla.